পার্বতীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এসএম জাকারিয়া বাচ্চুর উপস্থিতিতে উঠান বৈঠক অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত দেশ নিয়ন্ত্রণে সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ৮ নং হাবড়া ইউনিয়নের মধ্য মরনাই ঈদগাহ মাঠে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির ২০১৮ সালে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ও এবারের মনোনয়ন প্রত্যাশী এসএম জাকারিয়া বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম। উঠান বৈঠকে প্রধান অতিথি এসএম জাকারিয়া বাচ্চু বলেন, আজ একটি কথা বলতে চাই, নির্বাচনে অংশ নিতে গেলে প্রার্থী আসলে অসহায় হয়ে পড়ে। তাই আপনারা দেখেছেন গত এক বছর ধরে আমি এই পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনের প্রতিটি গ্রাম, পাড়া মহল্লা, বাজার ও মাঠে ঘুরে ঘুরে কাজ করে যাচ্ছি। আমার নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি সাধারণ মানুষের কাছে তার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আমাকে আপনাদের সন্তান মনে করে সহযোগিতা করতে হবে। যদি আপনারা পাশে থাকেন তবে দিনাজপুর ৫ আসনে বিএনপির গণজোয়ার সৃষ্টি করতে পারব ইনশাআল্লাহ।
বিগত এক বছর থেকে এই পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনের প্রতিটি গ্রামে, গঞ্জে, আনাচে কানাচে, বাজারে, মাঠে, বিভিন্ন জায়গায় গিয়ে আমি আমার দলের কাজ করেছি। আমার নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি সাধারণ মানুষকে আমার নেতার ভাষা বোঝাবার চেষ্টা করেছি। ভাইয়েরা আমার, আজকে যে কথাটা আপনাদের বলতে এসেছি, আমি আপনাদের সহযোগিতা প্রার্থনা করি, আমি আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করি, আমি আপনাদের কাছে সাহায্য চাই। আপনারা চাইলে এই সমস্ত হাজার খানেক মুখ যদি একসঙ্গে এসএম জাকারিয়ার জন্য কথা বলতে শুরু করেন, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে আমরা পার্বতীপুর ফুলবাড়ির মধ্যে একটা গণজোয়ার সৃষ্টি করতে পারবো। ভাইয়েরা আমার,
তিনি আরও বলেন, আমাদের নেতা তারেক রহমান স্পষ্টভাবে বলেছেন, চাঁদামুক্ত বাংলাদেশ গড়তে হবে। যারা চাঁদাবাজি করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিএনপিতে কোনোভাবেই চাঁদাবাজির স্থান হবে না।
বলেছেন চাঁদামুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ। আমাদের নেতা বলেছেন, যেনারা চাঁদাবাজি করবে আপনারা তেনাদেরকে ধরে বেঁধে থানায় সমর্পণ করবেন। ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি আমাদের সংগঠনে, আমাদের দলে চাঁদাবাজদের কোনো ঠাঁই হবে না। তাই অনেক জায়গায় দেখা যাচ্ছে কিছু সংখ্যক লোক দলের কথা বলে বিভিন্নভাবে মানুষকে হয়রানি করে চাঁদা আদায় করছে, চাঁদা দাবি করছে। সেই সমস্ত লোকের বিরুদ্ধে আপনাদেরকে একত্রিত হয়ে কাজ করতে হবে। তাদেরকে বেঁধে আপনারা থানায় খবর দেবেন, না হলে আপনারা আপনাদের সন্তান আমাকে এসএম জাকারিয়াকে খবর দেবেন। ইনশাল্লাহ আমি কঠোর হস্তে তার ব্যবস্থা গ্রহণ করবো। ভাইরা আমার,
দেশপ্রেমের গুরুত্ব তুলে ধরে এসএম জাকারিয়া বাচ্চু বলেন, তারেক রহমান বলেছেন সবার আগে বাংলাদেশ, এদেশ আমাদের, এদেশ আমাদের গর্ব, এদেশ আমাদের মায়ের দেশ, বাবার দেশ। আমাদের অন্তরে যদি দেশপ্রেম না থাকে তবে আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারব না।
আমাদের গর্ব, এ দেশটা আমাদের মায়ের দেশ, এ দেশটা আমাদের বাবার দেশ। তাই আমি বলতে চাই, এই দেশপ্রেম যদি আমাদের মাঝে না থাকে তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। ভাইরা আমার, আমাদের দেশে লুণ্ঠন হয়ে গেছে, দেশ লুট করছে। তাই আপনারা সবাই এগিয়ে আসেন, এই দেশটাকে আমরা সবাই মিলে একসঙ্গে রক্ষা করি। ভাইরা আমার।
উঠান বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপি নেতা আমিনুল ইসলাম মণ্ডল এবং সঞ্চালনা করেন ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মাহফুজুর রহমান মানিক। এ সময় উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার সদস্য ওহিদুল ইসলাম, আমবাড়ি রাজনৈতিক থানা শাখার সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজিজার রহমান সহ আরও অনেকে।
আজকে এসএম জাকারিয়া বাচ্চুকে কেন আমরা তার পক্ষে থাকব? শুধু আপনারা নয়, ৮ নম্বর ইউনিয়ন নয়, আপনারা যদি ১ নম্বর বিলাইচন্ডী ইউনিয়নে যান, ২ নম্বর মন্মথপুর ইউনিয়নে যান, ৩ নম্বর রামপুর ইউনিয়নে যান, ৪ নম্বর পলাশবাড়ি ইউনিয়নে যান, ৫ নম্বর চণ্ডীপুর ইউনিয়নে যান, ৬ নম্বর মমিনপুর ইউনিয়নে যান, ৭ নম্বর মোস্তফাপুর ইউনিয়নে যান, এই ৮ নম্বর ইউনিয়ন তো আছেই, ৮ নম্বর হামিদপুর, ৯ নম্বর হরিরামপুর, ৯ নম্বর হামিদপুর, ১০ নম্বর হরিরামপুর। এমন কোন ইউনিয়নে গেলে বাচ্চু নামটা জানে না, কেউ বলতে পারবে না। এমন কোন ইউনিয়ন নাই যে ইউনিয়নে বাচ্চুর হাতে দেওয়া টিউবওয়েলের পানি খায় না।
এমন কোন ইউনিয়ন নাই যে ইউনিয়নে বাচ্চুর উজুখানা দিয়ে উজু করে নামাজ পড়ে না। এমন কোন ইউনিয়ন নাই যে ইউনিয়নে বাচ্চুর হাতে গড়া মসজিদে নামাজ পড়ে না। অন্য নেতার আছে ভাই, এরা এমনি বাঙ্গি ফুটে, কি ফুটে না, কাজে ফুটাইতে হবে। আরে বাচ্চুর না, কারণ সরাসরি বাঙ্গি ফুটে আসি, কোন আমরা বাঙ্গি ফুটে আসি, তোরা তো শোক শুদ্ধ খাওয়া ফেলান, আম সালা সব খাওয়া ফেলান। গরিব দুঃখীর মাঝে যে সরকারি গুলো তেরানগুলো আছে সেটাও তো খাওয়া ফেলান। আপনারা জানেন যে যারা আওয়ামী লীগের লোকেরা, ওরা পেলে তারা ভাত পায় না, তারাও পেলে এখন পেলে বড় বড় মোটর সাইকেল ঘুরে। কি ভাই খারাপ কইলাম? তাইলে আওয়ামী লীগের যারা ছোট নেতা তারাও পেলে এখন কোটিপতি, কি ঠিক না? তাহলে বুঝতে হবে ওরা লুটপাট করে খাওয়া শেষ করছে, আর বাচ্চু সাহেব নিজের থেকে দিয়ে গেছে। তা প্রিয় ভাই।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।